নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে তৃতীয় সেটটি দেওয়া আছে, অর্থাৎ Bankura Mission Girls High School HS এবং মেদিনীপুর কলেজিয়েট স্কুল প্রদত্ত প্রশ্নপত্রটির সকল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের এক বলেছে 6 দশাংশ হলো, এটা হবে অপশন, দেখো 6 দশাংশ, 6 দশাংশ মানে 6/10, এটাকে যদি আমি ভগ্নাংশ করি তাহলে আমার হবে 0.6, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। এরপর আমাকে একের দুয়েরটা বলেছে 9-এর রোমান সংখ্যা হলো, এটা হবে দেখো 9-এর রোমান সংখ্যা হলো অপশন বি IX। এরপর দেখো একের তিনেরটা বলেছে 1.283 ভগ্নাংশটিতে 8-এর স্থানীয় মান কত? তাহলে আমাকে সংখ্যাটা দিয়েছে 1.283। এখানে দেখো দশমিকের পর দু ঘর পর 8 আছে, তাহলে 8-এর স্থানীয় মান হবে 8/100, তাহলে এটা হবে 8-এর স্থানীয় মান। এরপর দেখো চারেরটা কি বলেছে যে দুই অঙ্কের বৃহত্তম যৌগিক সংখ্যাকে রোমান সংখ্যায় লেখো। তাহলে দুই অঙ্কের বৃহত্তম যৌগিক সংখ্যা হলো 99, তাই এটাকে যদি আমি রোমানে লিখি তাহলে আমি পাবো CX মানে 90 আর এক্স মানে হচ্ছে 90 আর 9 হচ্ছে 99, তাহলে এটা হবে 99 উত্তর। এরপর আমাকে দেখো পাঁচেরটা বলেছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা থেকে তাদের অঙ্ক সমষ্টি বাদ দিলে বিয়োগফল কোন সংখ্যার দ্বারা বিভাজ্য হবে? তাহলে এটার উত্তর হবে 9। কেন হবে না, দুই অঙ্কের বিশিষ্ট যে কোনো আমি সংখ্যা নিতে পারি, ধরুন এখানে আমি নিলাম 25, এবার এই 25 এই সংখ্যাটি থেকে তাদের অঙ্ক সমষ্টি, অর্থাৎ এখানে 2 আর 5 হচ্ছে দুটো অঙ্ক, তাদের সমষ্টি বাদ দিয়ে দিলাম। তাহলে বাদ দিলে দেখো কত পাবো, দেখো 18 পাচ্ছি, এই 18 দেখবে 9 দ্বারা বিভাজ্য হবে। এরকম যে কোনো দুই অঙ্কের সংখ্যা নিয়ে তার অঙ্ক থেকে তার অঙ্কের সমষ্টি যদি তার থেকে বাদ দেওয়া হয়, দেখা যাবে যে সেগুলি 9 দ্বারাই বিভাজ্য হবে। তাহলে এখানে অ্যান্সারটা হবে অপশন বি 9। এরপর দেখো ছয়েরটা কি বলেছে, একের ছয়েরটা বলেছে ওয়াই থেকে 7 বিয়োগ করলে হবে, তাহলে এটা হবে অপশন এ ওয়াই মাইনাস 7। এরপর আমাকে সাতেরটা বলেছে দেখো 4 বছর পরে নিতাইয়ের বয়স এক্স বছর হলে বর্তমানে নিতাইয়ের বয়স কত? তাহলে 4 বছর পরে তার বয়স এক্স বছর হবে, তাহলে বর্তমানে তার বয়স হবে, বর্তমানে নিতাইয়ের বয়স হবে কত হবে না এক্স 4 বছর পর হবে, তার থেকে এখন 4 বাদ দিয়ে দেবো, তাহলে উত্তর হবে এক্স মাইনাস 4 বছর। এরপর দেখো তোমাকে আটেরটা করতে দিয়েছে, এক সমকোণের মান হলো, এটা হবে এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, এটা হবে অপশন এ, এক সমকোণের মান হবে 90 ডিগ্রি। এরপর দেখো নয়ের অঙ্কটা বলেছে একটি সরলকোণ ও একটি সমকোণের সম্পর্ক কি। তাহলে দেখো আমাকে এটা নয়েরটা বলেছে, তাহলে এক সরলকোণ মানে হচ্ছে 180 ডিগ্রি সমান হবে 2 গুণিতক এক সমকোণ। আবার এক সমকোণের মান হচ্ছে 90 ডিগ্রি, তাই দেখো 2-এর সাথে 90 গুণ করলে 180 পাওয়া যায়, অর্থাৎ সম্পর্কটি হবে এক সরলকোণ সমান 2 গুণিতক এক সমকোণ। এরপর দশেরটা বলেছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 সেমি হলে ব্যাসের দৈর্ঘ্য কত হবে? তাহলে এটার উত্তরটা হবে অপশন বি 4 সেমি, কারণ আমরা কি জানি যে বৃত্তের ব্যাস সমান হয় 2 গুণিতক ব্যাসার্ধ, তাহলে এখানে যেহেতু ব্যাসার্ধটা 2 সেমি তাহলে ব্যাসটা হবে 2 গুণিতক 2 অর্থাৎ 4 সেমি। এরপর আমাকে দেখো দুইয়ের দাগেরগুলো করতে দিয়েছে, বলেছে দুইয়ের একের 3 এবং 5-এর গসাগু ও লসাগু কত? তাহলে দেখো দুইয়ের দাগের একের অঙ্কটা বলেছে 3 ও 5 এই সংখ্যা দুটি হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, যেহেতু পরস্পর মৌলিক সংখ্যা তাই 3 এবং এর 5-এর গসাগু হবে 1, কারণ এদের 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে এদের ভাগ করা যায় না, তাই এদের গসাগু হবে 1 এবং লসাগু হবে সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ 3 গুণিতক 5 সমান হবে 15। তাহলে 15 হবে এদের লসাগু। এরপর দেখো 2-এর 2 বলেছে সবচেয়ে ছোট সংখ্যা নির্ণয় করো যা 18, 24 ও 32 দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমি এই সংখ্যাগুলির কি করব, লসাগু করব। তাহলে দুইয়ের অঙ্কটা দেখো আমরা 18, 24 আর 32-এর মধ্যে লসাগু করব। তো 2 দিয়ে চালাই, 2 9 18, 2 12 24, 2 16 32। আবার 2 দিয়ে চালাই, 9 দিয়ে যাবে না, তাই 9 বসে গেল, 2 6 12, 2 8 16। আবার 2 দিয়ে চালাই, 9 যাবে না, তাই বসে গেল, 2 3 6, 2 4 8। এরপর দেখো 3 দিয়ে চালাই, 3 তিরিকে 9, 3 1 3, আর 4 যাবে না, বসে গেল। অতএব আমার লসাগু হবে, লসাগু সমান দাঁড়াবে দেখো 2 2 2, তিনটে 2 আছে, দুটো 3 আছে আর একটা 4 আছে, 1 লিখতে নেই। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 8 3 24, 24 3 72, 72 4, 4 দুগুণে 8, 7 4 28। অতএব উত্তরটা হবে 288। এরপর দেখো দুইয়ের দাগের 3 বলেছে যে অধঃক্রমে সাজাও, অর্থাৎ বড় থেকে ছোট সাজাও। সংখ্যাগুলি কী কী দিয়েছে, 0.88, তারপরটা দিয়েছে 5/8, তারপরটা দিয়েছে 4.009, আর দিয়েছে 2.34। তাহলে দেখো যেগুলো দশমিকে দিয়েছে সেগুলোকে আমরা কিছু করবো না, যেগুলো ভগ্নাংশ দিয়েছে সেগুলোকে দশমিকে পরিণত করব। তাহলে এখানে দিয়েছে 5/8, তাহলে 8কে যদি 8 দিয়ে যদি 5কে ভাগ করা হয় তাহলে প্রথমে আমি দশমিক পাবো, তার জন্য একটা শূন্য পাবো। 8 8 6 48, 2 নামলো, দশমিকটার জন্য শূন্য পাবো। 8 দুগুণে 16, 4 8 5 40। তাহলে এটা সমান আমি পাচ্ছি 0.625। আর এই যে মিশ্র ভগ্নাংশটা অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশটা দেওয়া আছে সেটা 4 দুগুণে 8, 8 আর 3 11। তাহলে এটাকে আমি অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করলাম। এবার 4 দিয়ে 11কে ভাগ করতে দিয়েছে, পাশে পড়ি, তাহলে 4 দুগুণে 8, 3, এবার দশমিক দিলাম, তার জন্য 0 পেলাম, 4 7 28, 2 4 5 20, তাহলে আমি পেলাম 2.75। তাহলে দেখো এখানে মানের অধঃক্রমে সাজিয়ে পাই, দেখো বড় থেকে ছোট, সব থেকে বড় আছে 4.009, তাহলে এটা হলো সব থেকে বড়। এরপর তার থেকে ছোট আছে দেখো এটা 2.75, তাহলে এটার মানটা আছে, আসল মানটা আছে 2.34। এবার তার থেকে ছোট আছে এইটা 0.88, আর সব থেকে ছোট আছে 5/8, 5/8। তাহলে এটা হচ্ছে আমার উত্তর। এরপর দেখো 2-এর 3-এরটা, 2-এর 4-এরটা বলেছে একটি দেয়াল ঘড়িতে 4টে বাজতে 2 সেকেন্ড সময় নেয়, তাহলে 10টা বাজতে কত সময় নেবে? তাহলে এক্ষেত্রে যদি আমি একটা পেন্ডুলাম ঘড়ির কথা চিন্তা করি, দেখবে 4টে বাজলে যে 4টে ঘন্টা পড়ে, তখন কিন্তু আসলে এই যে 2 সেকেন্ড সময়টা লাগছে সেটা 3টে ঘন্টা পড়ার সময়টা নিচ্ছে 2 সেকেন্ড। কারণ যখন একদম 4-এর ঘরে চলে আসে তখন প্রথমে একটা ঘন্টা বেজে যায়, তারপর তাকে আর 3বার দুলতে হয়, তাহলে 4টে ঘন্টা কমপ্লিট হয়। সেই সময় অর্থাৎ 3টে ঘন্টা দুলতে ওর সময় নিচ্ছে 2 সেকেন্ড। অতএব আমি এইভাবে ঐকিক নিয়ম করব, 4 - 1 সমান 3টি ঘন্টা বাজতে সময় নেয় 2 সেকেন্ড। তাহলে একটি ঘন্টা বাজতে সময় নেবে 2/3 সেকেন্ড। তাহলে যখন 10-এর ঘন্টাটা পড়বে তখন আমার প্রথমেই একটা ঘন্টা বাজবে, তারপরে আর 9টা ঘন্টা দোলার সময় 9টা ঘন্টা বাজবে। তাহলে আমি আসলে 9টা ঘন্টা বাজার সময় লাগবে কত?
3 তিরিকে 9, উত্তর হবে 6 সেকেন্ড। অতএব যখন ঘড়িতে 10টা বাজবে তখন সেই সময়টা নেবে ও 6 সেকেন্ড। এরপর 2-এর 5-এরটা বলেছি, বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে 5টি সন্দেশ থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন? তাহলে এখানে দেখো মিষ্টির প্যাকেটের সংখ্যাটা দেওয়া নেই, এটা আমি ধরে নেব। ধরি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট আনলেন। এবার দেখো এক একটা প্যাকেটে 5টি করে সন্দেশ আছে, তাহলে আমাকে জানতে চেয়েছে কতগুলি মিষ্টি আনলেন তা হিসাব করি। তাহলে দেখো অতএব বাবা মিষ্টি আনলেন 5 ইন্টু এক্সটি, কারণ এক্সটি প্যাকেট এনেছে এবং প্রত্যেকটি প্যাকেটে 5টা করে মিষ্টি আছে, তাহলে 5 এক্সটি মিষ্টি আনলেন। এরপর দেখো 2-এর 6-এরটা কি বলেছে, তোমার খাতা এ সেমি লম্বা ও বি সেমি চওড়া, খাতাটির পরিসীমা কত? আর বলেছে এ ও বি এর মধ্যে সম্পর্ক লেখো। তাহলে দেখো খাতাটার পরিসীমা আমি কী করে বের করব, 2-এর 6, অতএব খাতাটির পরিসীমা নির্ণয়ের সূত্র কি, 2 গুণিতক দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে এত সেমি হবে খাতাটির পরিসীমা। তাহলে এ আর বি এর সম্পর্ক কি, যেহেতু এ হচ্ছে খাতাটির দৈর্ঘ্য আর বি হচ্ছে খাতাটির প্রস্থ, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্যটা বড় হয় আর প্রস্থটা ছোট হয়, তাহলে এ বি এর মধ্যে সম্পর্ক হবে এ হবে গ্রেটার দেন বি, এটা হচ্ছে এ ও বি এর সম্পর্ক, এ হবে গ্রেটার দেন বি। এরপর 3-এর দাগের বলেছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। 3-এর 1 বলেছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি 35 ডেসিমিটার, কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পন্ন করবে? এরপর দেখো তাহলে এই অঙ্কটাই আমি লসাগু বের করব। দেখো কিভাবে করছি 3-এর 1-এর অঙ্কটা।
14 ডেসিমিটারটা হচ্ছে সামনের চাকার পরিধি আর 35 ডেসিমিটারটা হচ্ছে পেছনের চাকার পরিধি। এদের লসাগু বের করে আমি 7 দিয়ে চালাবো, 7 দুগুণে 14, 7 5 35, আর যাচ্ছে না। অতএব আমার লসাগু হবে 7 গুণিতক 2 গুণিতক 5, 7 দুগুণে 14, 14 5 70। অতএব আমার উত্তরটা হবে 70 ডেসিমিটার, 70 ডেসিমিটার পথ গেলে চাকা দুটি পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। এটা হলো তিনের উত্তর। এরপর দেখো তিনের 2 বলেছে রাজিয়ার কাছে 36টি কুল আছে, সে তার মোট কুলের 2/3 অংশ আমাকে দেবে, তাহলে রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে? তাহলে দেখো এই অঙ্কটা তিনের 2টা, তাহলে রাজিয়া আমাকে দেবে সমান, দেখো ওর কাছে মোট কুল আছে তোমার 36টা, সেই 36টা কুলের এর মানে গুণ এর 2/3 অংশ, তাহলে এতটি কুল আমাকে দেবে। 3 দিয়ে কাটাকাটি করি, 3 12 36, তাহলে আমাকে দেবে 24টি কুল রাজিয়া আমাকে দিয়ে দেবে। এরপর তিনের তিনের বলেছে পার্থ তীর্থ দুজনে মাছ ধরছে, তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো, পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থের ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করো। তাহলে এখানে তীর্থের ধরা মাছের সংখ্যাটা হচ্ছে আমাদের কাছে অজানা, তাই আমি ধরে নেব এরকম তিনের অঙ্কটা ধরি তীর্থের ধরা মাছের সংখ্যা সমান এক্সটি। তাহলে পার্থ তীর্থর থেকে 5টি মাছ বেশি ধরলো, অতএব পার্থ মাছ ধরলো এক্স প্লাস 5টি, এটা হবে উত্তর। এরপর দেখো 3-এর 4-এর এই সরলটা করতে দিয়েছে। এই সরলে প্রথমে আমি এই রেখা বন্ধনের কাজটা করব। তাহলে আমার যা আছে সেটা লিখে দেবো। থার্ড ব্র্যাকেটের মধ্যে 16 ভাজিত দ্বিতীয় বন্ধনী শুরু, এখানে 42, কাজটা করলে হবে 38 প্লাস 2 হবে 40, দ্বিতীয় বন্ধনী শেষ। এরপর আসছে আমার তৃতীয় বন্ধনী 12। এই লাইনে রেখা বন্ধনের কাজ করলাম বলে আর প্রথম বন্ধনীর কাজটা করছি না, আর করে দিলেও অসুবিধা ছিল না। এর পরের লাইনে আমি একবারে দ্বিতীয় বন্ধনী এবং প্রথম বন্ধনীর কাজ সেরে রাখবো। তাহলে 16 ভাজিত, এখানে দেখো এখানে 2 আসবে, তারপর তৃতীয় বন্ধনী আর 12টা থাকলো। আর এখানে যদি প্রথম বন্ধনীর কাজটাও করে নিই, 6 4 24, এটা প্রথমে করা উচিত ছিল, ইন্টু 2 প্লাস 4। এরপর আমি তৃতীয় বন্ধনীর কাজটা করবো, 2 8 16, এবং এটা দেখো এর আছে, তাই এর কাজটা কিন্তু ভাগের আগেও করতে হবে। তাহলে দেখো ভাগের আগে আমাকে এর কাজটা করতে হবে। তাহলে 4 2 4 8, 4 4 দুগুণে 8 আর 2 8 16, 28 গুণিতক 2 প্লাস 4, সরি এটা 4 96 তো, তাহলে এখানে 2 4 8 আর 4 4 16, এবার 24 দুগুণে 48, 48 যোগ 4 সমান 52। এটা হবে এই সরলটার উত্তর। 3-এর 5 বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে সংখ্যা দুটির অন্তর কত? তাহলে আমরা সূত্র অনুসারে কি জানি যে 3-এর 5, দেখো তাহলে অপর সংখ্যাটি প্রথমে বার করি। অপর সংখ্যা বের করার সূত্র হচ্ছে সংখ্যা দুটির লসাগু গুণিতক গসাগু। এখানে দেখো সংখ্যা দুটির লসাগু গুণিতক গসাগু, তাহলে এখানে হচ্ছে গসাগুটা হচ্ছে 8, লসাগুটা হচ্ছে আমার 280 বাই একটি সংখ্যা যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে আমার 56। তাহলে আমার 8 7 56 আর 7 4 28, এখানে বেরোলো আমার 40। তাহলে অপর সংখ্যা বেরিয়ে গেল 40 আর একটি সংখ্যা আছে 56। অতএব সংখ্যা দুটির অন্তর অন্তর মানে বিয়োগ। তাহলে এখানে আমার ছিল 56 থেকে 40 বাদ, তাহলে উত্তর হবে আমার 16। 3-এর 6 বলেছে সুদাম তার টাকার 2/5 অংশ সুবলকে ও 3/10 অংশ শ্রীদামকে দেওয়ার পরে তার কাছে 180 টাকা রইল। প্রথমে সুদামের কাছে কত টাকা ছিল? দেখো 3-এর 6 অঙ্কটা এইভাবে সমাধান করব যে সুদামের কাছে এখন রইল, দেখো তার কাছে প্রথমে ছিল টাকা, এটা এক অংশ, তার থেকে বাদ দিয়ে দিচ্ছি আমি যাকে যাকে দিয়েছে, অর্থাৎ 2/5 অংশ দিয়েছে ও সুবলকে, আর 3/10 অংশ দিয়েছে শ্রীদামকে। তাহলে তার কাছে এখন এত টাকা, এত অংশ টাকা পড়ে রইল। তাহলে এক অংশ হচ্ছে তার মোট টাকা, তাহলে এক অংশ থেকে এটা বাদ দিয়ে দিচ্ছি ওই জন্য। তাহলে লসাগু হবে 10, 2, 5 2 10, 2 দুগুণে 4, 10 একে 10, তাহলে উপরে আমার দাঁড়ালো 7-এর 10। এবার দেখো এদের লসাগু হবে 10, 10 একে 10, 7 হলো, দিয়ে হবে 3/10 অংশ। তাহলে এদেরকে দেওয়ার পরও তার 3/10 অংশ টাকা পড়ে রইল। তাহলে সেটা দেওয়ার পর তার কাছে মোট এই 3/10 অংশ সমান হচ্ছে 80 টাকা, তাই তো? তাহলে 3/10 অংশ সমান হলো 180 টাকা। এই টাকাটা তার পড়ে রয়েছে দেওয়ার পর, তাহলে এক অংশ সমান ভাগ হয়ে যাবে 180 ভাজিতক 3/10। আর ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে তো ঘুরে যায়, তাহলে হবে 3 6 18, তাহলে উত্তরটা হবে 600 টাকা। অতএব আমাকে জানতে হয়েছে প্রথমে সুদামের কাছে 600 টাকা ছিল। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমরা সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।